ড্রামার শুরুতে হাসপাতালে একটি মেয়েকে দেখানো হয়। কয়েক বছর আগে একটি অ্যাক্সিডেন্টে তার দুই পা প্যারালাইজড হয়ে যায় আর তার হাঁটা চলার একমাত্র অবলম্বন হচ্ছে হুইল চেয়ার। মেয়েটির নাম ইমসোল। তার মা সবসময় তার খেয়াল রাখলেও সে চায় তার অস্বস্তিকর জীবনের ইতি টানতে। ওদিকে আবার আজকে শুরু হতে যাচ্ছে চারজন মেম্বারের এক্লিপস নামক কে-পপ ব্যান্ড। এই ব্যান্ডের মেইন ভোকালিস্ট হচ্ছে সিউনজে, যে এই ড্রামার নায়ক। তারা আজকে একটি রেডিও চ্যানেলের মাধ্যমে আজকে তাদের ব্র্যান্ডের আত্মপ্রকাশ করবে। সেই রেডিও চ্যানেলের একটি গেমের আয়োজন করা হয়। গেমের নিয়ম হচ্ছে র্যান্ডম কয়েকজনকে ফোন করে কিছু উপহার দেওয়া এবং এক্লিপস ব্যান্ড সম্পর্কে জানানো। তো ভাগ্যক্রমে তাদের দ্বিতীয় কলটি চলে আসে ইমসোলের কাছে। তারা বলে, আপনি হচ্ছেন আমাদের দ্বিতীয় ভাগ্যবান বিজয়ী। আজকের আবহাওয়া খুবই রৌদ্র উজ্জ্বল, তাই আপনার উচিত বাহিরে থেকে হেঁটে আসা। তাই আপনাকে একজোড়া জুতা অথবা একটি সাইকেল গিফট করা হবে। এই শুনে ইমসোল রেগে যায়। সে বলে, হাঁটা চলার ক্ষমতা হারানোর পর থেকে আমার বেঁচে থাকার ইচ্ছেটাই মরে গেছে। এটা বলে সে ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। তখন সিউন বলতে থাকে, বেঁচে থাকাটাই অনেক বড় একটা প্রাপ্তি। তোমার কাছের মানুষজন চায় তুমি অনেক দিন বেঁচে থাকো, তাই তোমাকে অনেক দিন বেঁচে থাকতে হবে। এটা শুনে ইমসোল বুঝতে পারে তার মা তার সবসময় কাজকর্ম বাদ দিয়ে তার পাশে এসে বসে থাকে। তার পরিবার তাকে প্রচণ্ড ভালোবাসে, তাই পরিবারের জন্য হলেও তাকে বেঁচে থাকতে হবে। এরপর পাঁচ বছর কেটে যায়। এখন ইমসোলের বয়স প্রায় তিরিশ বছর। ওই দিনের পর থেকে সে এক্লিপস ব্র্যান্ডের অনেক বড় একজন ফ্যান হয়ে গেছে, বিশেষ করে সিউনের। তার রুমের সব জায়গায় সিউনের পোস্টার দিয়ে ভরে রেখেছে। সকালবেলা তার ফোনের অ্যালার্মের শব্দে তার ঘুম ভাঙে। আজকে তার অনেক কাজ আছে। এখন সে একজন ভিডিও এডিটর। বর্তমান তার ক্লায়েন্ট হচ্ছে একজন জ্যোতিষী। মহিলাটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে থাকে। তাকে একটি ভিডিও এডিট করে দিতে হবে। তারপর তাকে যেতে হবে এক্লিপস ব্যান্ডের কনসার্টে, কারণ এটাই সিওনের প্রথম কনসার্ট। এটা তো কোনোভাবেই মিস করা যাবে না। এরপর যেতে হবে ইন্টারভিউ দিতে। সে একটা মুভি স্টুডিওতে অ্যাসিস্ট্যান্ট ভিডিও এডিটর হিসেবে জবের জন্য অ্যাপ্লাই করেছিল। শিডিউল চেক করে যখনই উঠতে যাবে তখন সে তার নানুকে লিপস্টিক নিয়ে তার পাশে বসে থাকতে দেখে। হঠাৎ করে দেখে সে ভয় পেয়ে যায়। তখন সে লক্ষ্য করে তার পছন্দের ঘড়িটা বক্সের মধ্যে নেই, তার নানু হাতে পরে বসে আছে। এই দেখে সে ঘড়িটা দিতে বলে, কিন্তু তার নানু বাচ্চাদের মতো আচরণ শুরু করে আর ইমসোলকে উল্টাপাল্টা নামে ডাকতে থাকে। সে বলে, এই ঘড়িটা সিওনের, আমি এটা অনেক টাকা দিয়ে নিয়েছি একটা দোকান থেকে, এটা ভেঙে গেলে আমি তো মরেই যাব। এটা শুনে তার মা এসে তাকে ঘড়িটা উদ্ধার করে দেয়। এর মানে ইমসোলের নানুর মানসিক সমস্যা আছে, এই কারণে তিনি ছোট বাচ্চাদের মতো আচরণ করেন। তখন ইমসোলের ভাই অফিস থেকে বাড়িতে ফেরে। সে জানায় তার বস খুবই একজন খারাপ লোক, তাকে দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করায়। এরপর ইমসোল তার ভিডিও এডিটিংয়ের কাজ শেষ করে। তারপর সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেয়। এরপর সিওনের পোস্টারকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে কনসার্ট দেখার উদ্দেশ্যে। তার বেস্ট ফ্রেন্ড হিউনজো তাকে কনসার্ট পর্যন্ত এগিয়ে দেবে, আবার কনসার্ট শেষ হলে নিয়ে আসবে। হিউনজো বলে, আমার এক বন্ধুর বড় ভাই ছিল সিওনের ক্লাসমেট, তার স্কুল লাইফের অ্যালবামটা তোমার জন্য নিয়ে এসেছি। সেটা পেয়ে ইমসোল প্রচণ্ড খুশি হয়। ইমসোল বলে, স্কুল লাইফে সিওন আমাদের পিছনের বিল্ডিংয়েই ছিল, এমন একটা হ্যান্ডসাম ছেলেকে আমি কেন নোটিস করিনি? হিউনজো বলে, এর কারণ তখন তুমি টাইসংয়ের ফ্যান ছিলে আর সব সময় তার পিছনেই পড়ে থাকতে। অর্থাৎ স্কুল লাইফে সিওন আর ইমসোল প্রতিবেশী থাকলেও ইমসোল সিওনকে চিনত না। তবে সে সিওনের ফ্যান হয়েছে গত পাঁচ বছর আগে, যখন সিওন তাকে ফোন করে মোটিভেটেড করেছিল। ইমসোল বলে, এই অ্যালবামে টাইসংয়ের ছবি নেই কেন? হিউনজো জানায়, এই ছবিগুলো তারা ফেয়ারওয়েলের দিন তুলেছিল, কিন্তু টাইসংকে তার আগেই স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল মারপিট করার অপরাধে। এরপর সে ফ্যান গ্রুপে এলে তাদের কনসার্টের এক মেম্বারের সাথে তার দেখা হয়। তারা বিভিন্ন স্টল ঘুরে দেখে, সিওনের পোস্টারের সাথে ছবি তুলে। ওদিকে এক্লিপস ব্যান্ডের বস মিস্টার কিমজংকে দেখানো হয়। মিস্টার কিমজং সর্বপ্রথম তাদের চারজনকে নিয়ে এই ব্র্যান্ডটা শুরু করেছিল, আর বিগত পাঁচ বছর পরিশ্রম করার পর বর্তমানে তাদের ব্র্যান্ড খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই পর্যন্ত এসে সিওন রিটায়ার করতে চাইছে, এমনকি কয়েকটা মুভির অফারও সে রিজেক্ট করে দিয়েছে। কিমজং জানায়, তুমি চাইলে ব্রেক নিতে পারো, কিন্তু রিটায়ার করা যাবে না, কারণ বিভিন্ন প্রোগ্রাম এবং কনসার্টের সাথে আমরা চুক্তিবদ্ধ হয়ে আছি। এই নিয়ে তাদের মাঝে ঝগড়া শুরু হয়। অন্যদিকে ইমসোলকে ফোন করে ভিডিও এডিটরের জবের জন্য এখনই যেতে বলে, তাই সে অফিসে চলে আসে। অফিসের এডিটিং রুমটা ছিল দ্বিতীয় তলায়, আর হুইল চেয়ার নিয়ে উপরে ওঠার কোনো সুযোগই ছিল না, এই জন্য তাকে রিজেক্ট করে দেওয়া হয়। তবে সে মন খারাপ করে না, সে কনসার্টের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু তার বাস জ্যামে আটকে পড়ে। তার ফ্যান গ্রুপের মেম্বাররা তাকে মেসেজ করে কিছুক্ষণের মধ্যে কনসার্টের ডোর ক্লোজ করে দেওয়া হবে, তাই সে যেন দ্রুত চলে আসে। তবে সে এসে দেখে ডোর ক্লোজ হয়ে গেছে। সে একজন স্টাফকে বিভিন্ন বাহানা দিয়ে ভিতরে ঢোকার জন্য রাজি করিয়ে ফেলে, কিন্তু সে তার টিকিটটা খুঁজে পাচ্ছিল না। তার মনে পড়ে বাসে ওঠার পর মানিব্যাগ নেওয়ার সময় টিকিটটা সেখানেই পড়ে গেছে, তাই আর কোনো উপায় না থাকায় সেখানে বসেই শুনতে থাকে। সিওন তার পছন্দের গানটা গাইতে থাকে। গানের কথাগুলো ছিল এরকম, তুমি আমার জীবনে এসেছিলে গ্রীষ্মের হঠাৎ বৃষ্টির মতো, বৃষ্টি কিছুক্ষণ পরেই থেমে গিয়েছিল, কিন্তু তুমি রয়ে গেলে আজীবন। ওদিকে কনসার্ট থেকে বেরোনোর সময় ধাক্কা লেগে তার মোবাইল ফোনটা ভেঙে যায় এবং তার বেস্ট ফ্রেন্ড হিউনজুও আসতে লেট করছিল।
উপায় না পেয়ে সে একাই বাসার দিকে রওনা হয়। তবে কিছু দূর আসতেই তার হুইল চেয়ারের চার্জও শেষ হয়ে যায়। সে বলে, আজকের দিনটা আমার খুবই খারাপ যাচ্ছে, চাকরি থেকে রিজেক্ট হওয়ার পর কনসার্টেও ঢুকতে পারলাম না, আর এখন তীব্র শীতের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তখন সিওন সেদিক দিয়ে যাচ্ছিল। মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে সে গাড়ি থামায়, ছাতা নিয়ে তার সামনে চলে আসে। সিওনকে দেখে সে হতবাক হয়ে যায়। তার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না তার পছন্দের কেপপ আইডল তার সামনেই দাঁড়িয়ে আছে। সিওন দেখে সে ঠান্ডায় কাঁপছে। হাত গরম করার জন্য তার হ্যান্ড ওয়ার্মারটা ইমসোলকে দিয়ে দেয়। এতে সে খুশিতে কান্না করে দেয়। সিওন বলে, এমন কিছু বলিনি যে তোমাকে কান্না করতে হবে, আর আমার মনে হয় তুমি আমার একজন বড় ভক্ত, কারণ তোমার মাথার নেমপ্লেটে লেখা আছে টেক সিওন অ্যান্ড রান, অর্থাৎ সিওন যে উঠাও আর পালিয়ে যাও। বিষয়টা খুবই ফানি। ইমসোল বলে, এটা হচ্ছে আমার ফ্যান ক্লাবের ইউজার নেম, আর তোমাকে ধন্যবাদ, তোমার কারণেই আমি নতুন করে বাঁচতে শিখেছি। সিওন বলে, চলো তোমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেব। ইমসোল বলে, আমার বন্ধু চলে এসেছে। এরপর সিওন তার ছাতাটাও তাকে দিয়ে দেয়। ইমসোলও তাকে কিছু ক্যান্ডি গিফট করে। তারপর দেখা যায় সিওনও অনেক খুশি ছিল ক্যান্ডিগুলো পেয়ে। এরপর ইমসোল বাসায় ফিরে ছাতাটা আর হ্যান্ড ওয়ার্মারটা যত্ন করে রেখে দেয়। সে লক্ষ্য করে ঘড়িটা অদ্ভুতভাবে জ্বলে উঠেছে। এই দেখে সে ঘড়িটা হাতে পরে নেয়। এরপর তাদের ফ্যান গ্রুপে আজকের কনসার্টের কিছু ছবি আপলোড করা হয়। একটা ছবিতে সিওনের বুকের তিল দেখা যাচ্ছিল। ইমসোল এটা দেখে বলে, সবাইকে এসব দেখিয়ে বেড়ানো মোটেও উচিত না। অন্যদিকে সিওন হোটেল রুমে কিছু একটা নিয়ে চিন্তিত ছিল। তার টেবিলের ওপর পড়েছিল অনেক ঔষধ, আরও ছিল ইমসোলের দেওয়া সেই ক্যান্ডি বাক্সটা। তার বস মিস্টার কিমজং তাকে কল করেই যাচ্ছিল, কিন্তু সে তার কল রিসিভ করছিল না। এর কিছুক্ষণ পর কেউ তার দরজায় কলিং বেল বাজায়, কিন্তু এতেও তার কোনো রিয়াকশন ছিল না। ওদিকে হোটেল স্টাফ একজন আরেকজনকে বলছিল সে একটু আগে সিওনকে দেখেছে। অন্যজন বলে, তাকে সামনাসামনি দেখতে কেমন, নিশ্চয়ই অনেক টল অ্যান্ড হ্যান্ডসাম। তাদের এই কথার মাঝে কেউ একজন বহুতল ভবন থেকে সুইমিং পুলে পড়ে যায়, আর সেটা ছিল সিওন। এরপর ফ্যান গ্রুপে বিষয়টা নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। টেক্সটের শব্দে ইমসোলের ঘুম ভাঙে, যেখানে লেখা ছিল কিছুক্ষণ আগে সিওন যে সুইসাইড করেছে। এরপর একটা ভিডিওতে দেখা যায় তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। এই দেখে ইমসোল বেরিয়ে পড়ে সিওনকে দেখার জন্য, কিন্তু একটা ছোট্ট অ্যাক্সিডেন্টের কারণে তার ঘড়িটা পাশে থাকা একটা জলাশয়ে পড়ে যায়। সেটা উদ্ধার করার জন্য সে জলাশয়ে নেমে পড়ে। ঘড়িটা নিয়ে যখনই উঠতে যাবে তখন বিলবোর্ডে লেখা আসে, ডিপ্রেশনের কারণে সুইসাইড করেছে কেপপ আইডল সিওনজে। এটা দেখে সে ওয়েবসাইটে সার্চ করলে একই নিউজ দেখতে পায়। এতে সে প্রচণ্ড ভেঙে পড়ে।
আর ভুলবশত ঘড়ির বাটনে চাপ পড়তেই সে দেখতে পায় চারপাশে সব কিছু স্থির হয়ে গেছে। সে হতবাক হয়ে যায়, মনে হচ্ছে যেন পুরো পৃথিবীটা উলটপালট হয়ে যাচ্ছে। এরপর সে চোখ খুলতেই দেখতে পায় তার ছোটবেলার ক্লাস টিচার তার সামনেই দাঁড়িয়ে আছে। সে তাকে মেরে ঘুম থেকে ওঠায় আর বলে, এটা তোমার বেডরুম নয়, এটা তোমার ক্লাসরুম, এখানে মন চাইলে ঘুমানো যায় না, তাই শাস্তি হিসেবে তোমাকে পুরো ক্লাসেই দাঁড়িয়ে থাকতে হবে। ইমসুল দেখে সে নিজের পায়ে দাঁড়াতে পারছে। সে রয়েছে তার পনেরো বছর অতীতের স্কুলে, যেখানে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো সে কাটিয়েছিল। তাদের স্কুলের সামনেই ছিল বয়েজ স্কুল, যেখানে সিওন পড়াশোনা করত। সে আর কিছু না ভেবে বেরিয়ে পড়ে সিওনকে দেখার জন্য। সিওন অলিম্পিক গেমসের জন্য সাঁতারের প্র্যাকটিস করছিল। ইমসুল দৌড়ে সেই সুইমিং সেন্টারে চলে যায় আর সেখানে সিওনকে দেখতে পায়। সে তাকে দেখে অনেক খুশি হয় আর তাকে গিয়ে জড়িয়ে ধরে। সে বলে, হয়তো তুমি অসহ্য মানসিক যন্ত্রণায় ছিলে, যে অনুভূতিগুলো কাউকে প্রকাশ করতে পারোনি, আর এজন্যই তুমি এভাবে চলে গেলে, কিন্তু আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। ঠিক তখনই গার্ডরা এসে তাকে ধরে বাহিরে বের করে দেয়। তাই উপায় না থাকায় সে চলে আসে। পকেট চেক করে দেখে সেই ঘড়িটা তার পকেটেই আছে। তখন তার একটা জ্যোতিষী ক্লায়েন্টের কথা মনে পড়ে। সে বলেছিল মানুষ মৃত্যুর পর একটা ব্রিজ পাড়ি দিয়ে অন্য জগতে চলে যায়, আর এখন সে হয়তো মারা গিয়েছে, মরে গিয়ে এই জগতে চলে এসেছে। এসব ভেবে সে ব্রিজের কাছে এসে বসে কাঁদছিল। তখন সিওনও ওই দিক দিয়েই হেঁটে যাচ্ছিল। সে মেয়েটিকে চুপচাপ বসে থাকতে দেখে আর তার কোনো সাড়া শব্দ না দেখে সে তাকে নাড়া দিলে মেয়েটি মাটিতে শুয়ে পড়ে। এরপর সে উঠে বলে, আমার মনে হয় আমি মারা যাইনি, তবে আমরা মনে হয় এই ব্রিজটা পার হলে মারা যাব, তাই কিছুতেই তুমি এই ব্রিজ দিয়ে যেতে পারবে না। সিওন বলে, আমার বাড়ি এই দিক দিয়েই, তাই আমাকে এই ব্রিজ দিয়েই যেতে হবে। সিওন তার ঘড়িটা দেখে বলে, এমন একটা ঘড়ি আমারও আছে। ইমসোল বলে, এই ঘড়িটাই সেই ঘড়ি, এটা তুমি রেখে দাও। আর বলে, তুমি কোনোভাবেই এই ব্রিজ দিয়ে যেতে পারবে না। তখন সিওন একটা ট্যাক্সি দেখতে পায় আর সে দৌড়ে গিয়ে সেই ট্যাক্সিতে উঠে যায়। তারপর সে চলে যায়। কিছুক্ষণ পরেই ইমসোলের ফোন বাজতে শুরু করে। সে ভয়ে ভয়ে ফোন রিসিভ করতেই তার মা তার ওপর চিল্লাতে থাকে আর বলতে থাকে, স্কুল থেকে পালিয়ে গিয়েছিস, সন্ধ্যার মধ্যে বাসায় না ফিরলে তোকে মার্ডার করে ফেলবো। ওদিকে সিওন বাড়িতে গিয়ে টেবিলের ওপর তার ঘড়িটা দেখতে পায় আর পকেটে ছিল ইমসোলের দেওয়া ঘড়িটা। তাই সে সিদ্ধান্ত নেয় ইমসোলের ঘড়িটা সে আগামীকাল ফিরিয়ে দেবে। তখন তার কাঁধে হালকা ব্যথা অনুভব হয়, অর্থাৎ তার আগে থেকেই শোল্ডার ইনজুরি ছিল। এরপরেও সে প্রতিদিন সাঁতার প্র্যাকটিস করে। অপরদিকে ইমসোল তার সেই গ্রামের বাড়ির কাছে আসে। বাড়ির নিচতলায় ছিল একটা সিডি ডিভিডি এর দোকান। সে বলে, এসব কিছু তো আগের মতোই আছে, যেমনটা আমার স্কুল লাইফেই ছিল।
এরপর সে বাড়ির ভেতরে যায়। তার মা তাকে দেখতেই তাকে মারতে শুরু করে আর বলে, স্কুল ব্যাগ ফেলে কোথায় পালিয়ে গিয়েছিস? কিছুক্ষণ আগে হিউনজু এসে ব্যাগটা রেখে গেছে। ইমসুল বলে, তুমিও তো ইয়ং হলে কিভাবে? তখন তার নজর পড়ে ক্যালেন্ডারের দিকে। সালটা ছিল দুই হাজার আট। এটা দেখে সে আবার বিশ্বাস করে নেয় সে সত্যি টাইম ট্রাভেল করেছে। ঘরের ভিতর গিয়ে তার নানুকে সে দেখতে পায়। তাকে জিজ্ঞেস করে, বলো তো আমার নাম কি? তার নানু বলে, তুমি আমার আদরের ইমসোল। অর্থাৎ তার নানু এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। এটা দেখে সে তার নানুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এরপর ইমসোল তার রুমে যায়। সেখানে তার স্কুল জীবনের সব জিনিসপত্র দেখে সে আরও ইমোশনাল হয়ে যায় আর কাঁদতে শুরু করে। এরপর সে বালিশ নিয়ে তার মা এবং নানুর মাঝখানে শুয়ে পড়ে আর মনে মনে বলে, হয়তো সকাল হলে দেখতে পারবো এসব কিছু আসলে স্বপ্ন ছিল। এরপর সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারে তার পা সে নাড়াতে পারছে না। সে ভাবতে থাকে এতক্ষণ সে স্বপ্ন দেখছিল, কিন্তু মাথা তুলেই দেখে তার ভাই তার পায়ের ওপর শুয়ে আছে। এটা দেখে সে তাকে লাথি দিয়ে সরিয়ে দেয়। রুমটা দেখে বুঝতে পারে সে তাদের গ্রামের বাড়িতেই আছে আর তার নিজের পায়ে দাঁড়াতেও পারছে। অর্থাৎ সে সত্যিই টাইম ট্রাভেল করেছে আর এজন্য সে প্রচণ্ড খুশি হয়ে তার ভাইকে সরি বলে। তারপর ইমসোল রেডি হয়ে তার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দীর্ঘ পনেরো বছর পর আবার সেই স্কুলে ফিরে যেতে পেরে ইমসোল অনেক এক্সাইটেড ছিল। অন্যদিকে স্কুল মাঠে সিওন দাঁড়িয়েছিল তার ঘড়িটা ফেরত দেওয়ার জন্য। তখনই তার বন্ধু হিয়ং এসে বলে, তোর সুইমিং প্র্যাকটিস কেমন চলছে? সিওন বলে, ভালোই চলছে, তবে শোল্ডার ইনজুরিটা একটু বেশি কষ্ট দিচ্ছে। অন্যদিকে ইমসোলের সিওনকে দেখে মনে পড়ে যায় তার মৃত্যুর দিনের কথাটা। এসব ভেবে সে কান্না করতে থাকে আর তখনই বৃষ্টিও চলে আসে। আর ইমসুলকে বৃষ্টিতে ভিজতে দেখে সিওন তার ছাতাটা নিয়ে এগিয়ে আসে, ঠিক যেভাবে এসেছিল তীব্র শীতের রাতে। সে বলে, আমি এমন কিছু বলিনি যে তোমাকে কাঁদতে হবে। সে এই কথাটা ওই শীতের রাতেও বলেছিল। এসব ভেবে সে আরও কান্না করতে থাকে। বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে সিওন ইমসুলকে নিয়ে স্কুলের অপর বিল্ডিংয়ে চলে আসে। সেখানে সিওন বলে, তুমি কালকে সাঁতার প্রশিক্ষণের সময় সবার সামনে আমাকে জড়িয়ে ধরলে, তারপর বাড়ি ফেরার সময় অদ্ভুত ব্যবহার করলে, কিন্তু এসবের কারণ কি? তখন ইমসুল ভাবে, আমার বয়স তো তিরিশ, তাই আমার পক্ষে একজন স্কুল পড়ুয়া ছাত্রকে কনভিন্স করা কোনো ব্যাপারই না। তখন সে বলে, আমার পোষা কুকুরটি কয়েকদিন আগে মারা গিয়েছিল, সে খুবই ভালো সুইমিং করতে পারত, আর তোমাকে সুইমিং করতে দেখে আমার ওর কথা খুব মনে পড়েছিল, তাই তোমাকে জড়িয়ে ধরেছিলাম। ইমসুলের এমন বানানো কাহিনী শুনে সিওন বলে, আমি কি তোমার পোষা কুকুরের মতো দেখতে? তাহলে সেদিন যে ঘড়িটি আমাকে দিয়েছিলে সেটিও কি তোমার কুকুর পরত? সিওনের এসব প্রশ্নের উত্তর তার মাথায় আসছিল না, এই জন্য সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
ক্লাসরুমে যেতে যেতে সে নিজেকে দোষারোপ করতে থাকে আর বলতে থাকে, আমি এত বোকা কিভাবে হলাম, এছাড়া তার ছাতাটা কেনই বা এভাবে নিয়ে এলাম। ক্লাসরুমে ঢুকতেই সে তার ছোটবেলার সকল বন্ধুবান্ধবীদের দেখতে পায়। তাই সে তাদেরকে বলে, তোমাদেরকে এত বছর পর দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে। এসব শুনে তার বেস্ট ফ্রেন্ড হিয়নজু বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? গতকালও ব্যাগ রেখে স্কুল থেকে পালিয়ে গিয়েছিলে। এসব কথায় সে কান দেয় না, উল্টো তাকে দেখে সে অনেক এক্সাইটেড হয়ে যায়। অন্যদিকে ইমসোলের মা তার দোকানে কাজ করছিল। এই দোকানে সে সিডি এবং ডিভিডি ভাড়া দিয়ে থাকে। হঠাৎ কম্পিউটার চেক করে দেখে একজন কাস্টমার অনেকদিন ধরে একটি ক্যাসেট ভাড়া নিয়েছে, কিন্তু তা এখনও ফেরত দেয়নি এবং কোনো খোঁজও নেই। তখন তিনি সেই লোকটিকে ফোন করেন। সেই লোকটি ছিল সিওনের বাবা। সেই ক্যাসেটটি অনেক আগে থেকে ভাড়া দেওয়া হয়েছিল, কিন্তু এখনও ফেরত দেওয়া হয়নি। আর সেই ক্যাসেটটি ছিল এইটিন প্লাস, আর এটি সিওনের বাবার অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছিল। কিন্তু সিওনের বাবা বলে সে এই ধরনের ক্যাসেট দেখে না। ওদিকে ইমসুল ক্লাসের ফাঁকে ঘড়িটি বের করে চিন্তা করতে থাকে, ঘড়ির এই বাটনে চাপ দিলে হয়তো আমি আবারও ভবিষ্যৎ জীবনে ফিরিয়ে যাব, কিন্তু আমি এই জীবনেই থাকতে চাই, তাই কখনো ভুল করেও এই বাটনে চাপ দিব না। এই সময় তার বান্ধবী হিয়নজু পিছন থেকে খোঁচা মারে। ঠিক এমন সময় ঘড়ির বাটনেও চাপ পড়ে। সেভাবে সে হয়তো আবারও আগের জায়গায় চলে গেছে, কিন্তু পরক্ষণে দেখতে পায় সে তার ক্লাসরুমেই আছে। এমন সময় তার শিক্ষক তাকে বোর্ডে অঙ্ক করার জন্য ডাকে, কিন্তু তিরিশ বছর বয়সে এসে ইমসোল ছোটবেলায় শেখা সেই অঙ্কগুলো মনে করতে পারছিল না। তখন সে পেট ব্যথার অজুহাত দিয়ে বাথরুমে যাওয়ার কথা বলে ক্লাস থেকে বেরিয়ে পড়ে। তারপর সে দৌড়ে চলে যায় সিওনের অনুশীলন দেখতে। সে সিওনকে দেখে ভাবতে থাকে, যখন সে সেলিব্রিটি ছিল তখন চাইলেও তাকে কাছে থেকে দেখতে পারতাম না, আর এখন যখনই চাইবো তখনই তাকে দেখতে পারবো। আমি আর কখনোই ভবিষ্যতে ফিরে যেতে চাই না। তখন বারান্দা থেকে সে সিগারেটের গন্ধ পাচ্ছিল, তাই সে বিষয়টি দেখার জন্য চলে আসে। গিয়ে দেখে সেখানে টাইসং এবং তার বন্ধুরা মিলে ধূমপান করছিল। টাইসং মারপিট করছিল। এটা দেখে ইমসোল নিচে ঝাঁপিয়ে পড়ে। সে তাদের বলে, অডিটোরিয়ামে ছাত্ররা খেলা প্র্যাকটিস করছে, তোমাদের ধূমপানের কারণে তাদের ফুসফুসে সমস্যা হতে পারে। এটা বলে সে সিগারেটের প্যাকেটটা নিয়ে নেয়। তখন বিপক্ষ দল টাইসংকে মারার জন্য চলে আসে, তাই সে সেখান থেকে ইমসোলকে নিয়ে পালিয়ে যায়। টাইসং তার কাছ থেকে সিগারেট নিয়ে খেতে গেলে ইমসোল তাকেও নিষেধ করে। তারপর ইমসোল তাকে কাছ থেকে দেখতে পেয়ে তাকে সে চিনতে পারে। এই ছেলেটিই ছিল তার স্কুল লাইফের প্রথম ক্রাশ। টাইসংয়ের একটা সঙ্গীত ব্র্যান্ড ছিল, আর সে ছিল সেই ব্র্যান্ডের অনেক সুন্দর আর হ্যান্ডসাম একটা ছেলে। সে সময় সব মেয়েদের ক্রাশও ছিল, সবার মতো ইমসোলও তাকে পছন্দ করত আর তার গানের অনেক ভক্ত ছিল। ইমসোল তাকে চিনতে পেরে অনেক এক্সাইটেড হয়ে যায় আর বলে, কত বছর পর আবার তোমার সাথে দেখা হলো। কিন্তু টাইসং বলে, গতকালই তো আমাদের দেখা হয়েছিল আর তুমি আমাকে লাভ লেটার দিয়ে প্রপোজও করেছিলে। ঠিক তখনই স্কুলের গার্ডকে দেখতে পেয়ে টাইসং ইমসোলের হাতে সিগারেটের প্যাকেট আর লাইটার দিয়ে পালিয়ে যায়। তখন স্কুলের গার্ড এসে ভাবে ইমসোল স্কুল পালিয়ে এখানে ধূমপান করতে এসেছে, তাই তাকে স্কুল মাঠে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া হয়। আর তখন সিওন সেদিক দিয়েই ক্লাসরুমে যাচ্ছিল। ইমসোল তাকে দেখতে পেয়ে তার চুল দিয়ে মুখ ঢেকে ফেলে, কিন্তু সিওন তাকে দেখেই চিনতে পারে আর এসে তার হাত থেকে সিগারেট লাইটার নিয়ে ফেলে দিয়ে বলে, ধূমপান স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই কথা বলে সিওন সেখান থেকে চলে যায়। কিছু সময় পর তার আবারও টাইসংয়ের সাথে দেখা হয়। টাইসং তাকে বলে, তুমি শুধু শুধু আমার পেছনে পড়ে থেকো না, কারণ আমার পিছনে আরেকজন পড়ে আছে, যদি সে তোমাকে দেখতে পায় তাহলে অনেক সমস্যা হবে। ঠিক সেই সময় টাইসংকে পছন্দ করা মেয়েটি চলে আসে। টাইসং তাকে দেখে পালিয়ে যায় এবং মেয়েটি তার সাঙ্গপাঙ্গকে নিয়ে আসে ইমসোলকে মারার জন্য। ইমসোল তাদেরকে বলে, টাইসংয়ের প্রতি আমার কোনো ফিলিংস নেই। ইমসোলের মুখে এই কথা শুনে তারা ইমসোলকে ছেড়ে দিয়ে চলে যায়। পর ইমসোল এবং হিউনজু স্কুলের ক্যান্টিনে লাঞ্চ করছিল। তখন ইমসোল বলে, আমাকে একজনের সাথে বন্ধুত্ব করতে হবে, কিন্তু প্রথমে তার সাথে আমার দেখাটা খুব বাজে ছিল, দ্বিতীয় দেখাটা ছিল আরও বাজে। তখন হিউনজু বলে, তুমি তো গতকালের দিনই টাইসংকে লাভ লেটার দিয়েছিলে, তারপর তার প্রেমিকার ভয় পেয়ে দৌড়ে পালিয়েছিলে, আর আজকেই তুমি অন্য ছেলেকে প্রপোজ করতে চাও। ইমসোল তাকে বলে, সব কিছু পরে বলবো। হিউনজু বলে, তাহলে তুমি সেই ছেলেটিকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। তারপর সেদিন রাতে টেবিলের ওপর অনেকগুলো লাভ লেটার দেখতে পায় সে, যেগুলো সে টাইসনকে দেওয়ার জন্য লিখেছিল। তখন সে আফসোস করে বলে, যদি আরেকটা দিন আগে টাইম ট্রাভেল করতে পারতাম তাহলে টাইসনকে এতগুলো চিঠি কখনোই লিখতাম না। তারপর সে কম্পিউটারে ঢুকে সিওনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তারপর ছবিগুলো স্ক্রল করে দেখতে থাকে, কিন্তু তখন সিওন তার ফ্রেন্ড রিকোয়েস্ট ডিলিট করে দেয়। আর এটা দেখে ইমসোল খুবই মন খারাপ করে। পরের দিন স্কুল যাওয়ার পথে ইমসোল এবং সিওনের লোকাল বাসে দেখা হয়। তখন ইমসোল তাকে বলে, তোমার এবং আমার বাসা যেহেতু কাছাকাছি, তার মানে আমরা তো প্রতিবেশী, তুমি কি আমাকে কখনো এর আগে দেখেছিলে? কিন্তু সিওন তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। তারপর তারা স্কুলের কাছে গেলে বাসটি থেমে যায়, কিন্তু নামার সময় ইমসোলের ছাতাটা নিচে পড়ে যায়। তখন সিওন নামতে পারলেও ইমসোল নামতে পারে না। সে ড্রাইভারকে অনেক অনুরোধ করে, কিন্তু ড্রাইভার তার কোনো কথা শোনে না।
এটা দেখে সিয়ন বাস থামানোর জন্য দৌড়াতে থাকে। সিয়নকে এভাবে দৌড়াতে দেখে বাসের সবাই ভাবতে থাকে যে সিয়ন ইমসোলের প্রেমে পড়েছে। বাস থামলে ইমসোল তাকে ধন্যবাদ জানায়, কিন্তু সিয়ন বলে, আমি বাস থামিয়েছিলাম শুধু আমার ছাতাটা নেওয়ার জন্য, যেটি তুমি সেদিন নিয়েছিলে, আর ধূমপান করা ছেড়ে দাও, এখনও সময় আছে। তো ইমসোল বলে, আমি ধূমপান করি না, আর যারা ধূমপান করে তাদের হাতের দু আঙ্গুলের মধ্যে সিগারেটের গন্ধ থাকে। এটা বলতে গিয়ে তার আঙ্গুল সিয়নের নাকের কাছে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আঙ্গুল তার নাকের ভিতর ঢুকে যায়। আর এবারও ইমসোলের বাজে অ্যাক্টিভিটির জন্য তাদের মাঝখানে দূরত্বর সৃষ্টি হয়। স্কুল থেকে ফেরার পথে ইমসোল সাঁতার প্রতিযোগিতার একটি ব্যানার দেখতে পায়, যেখানে লেখা ছিল কয়েকদিনের মধ্যে সাঁতার প্রতিযোগিতা শুরু হবে।